আমরা যে আইএসপি ইউজ করি সবার আসতে একরকম না, এক একভাবে এক একজন এক একভাবে, কেউ একই জিনিস ইন্ডিয়া হয়ে আরো ঘুরে গেলে সিঙ্গাপুর যাচ্ছে, আবার কেউ মনে করেন একদম এই সাবমেরিন হয়ে ডাইরেক্ট সিঙ্গাপুর চলে গেছে।
রাইট।
এখন ওইটা ডিপেন্ড করে আসলে আইএসপির সাথে ট্রান্সমিশনের উপরে।
জি জি। মানে এটা আসলে একটা মানে সলিউশন খুঁজতেছিলাম আর কি। এখন এটার একটা সলিউশন যেটা আমি শেয়ার করি, যেটা হচ্ছে যে স্টারলিংক, যেটা হচ্ছে যে মানে ওই স্যাটেলাইট কমিউনিকেশনের মাধ্যমে যেটা প্রোভাইড করতে চাচ্ছে, তো ওইটা হয়তো একটা সলিউশন হতে পারে, যেটা হচ্ছে যে
হুম হুম। এখন এখন স্টারলিংক যেটা চাচ্ছে এটা যদি কেউ থাকে এরকম প্রুভ করুক যে হ্যাঁ আমরা ল্যাটেন্সি এখন।
না, স্টারলিংকে তো মিলি সেকেন্ড লস।
হ্যাঁ, স্টারলিং এ তো fifty milli second, fifty to fifty six milli সেকেন্ডের মধ্যে ওরা বলে যে এটা পসিবল।
হুম।
বাট আমরা তো জেনারেলি ফাইবারে যাইলে তো আমরা দেখা যায় যে তিনশো চারশো মিলি সেকেন্ডও অনেক সময় চলে যায় ইউরোপিয়ান একটা ডেটা সেন্টারে।
হ্যাঁ, রাইট। এখন এখন টেকনোলজি তো আসলে সবাই তো চাচ্ছে মার্কেট ধরতে, যারা এই এই আপনার লেগেসি মার্কেটিং এ আছে ওদেরকে ফেল করানোর জন্য কম্পিটিটর কন্টিনিউয়াসলি আসতেছে।
জি।
এখন কারটা মানে সবচেয়ে বেস্ট হয়ে যায় বা দেখেন একই জিনিস ধরেন আমরা ধরেন একটা সুইচ ধরেন যার একটা সুইচে একটা প্রো- আহ, কি বলে এটাকে ডিভ- আহ, একটা পোর্শন কাজ করে একটা সার্ভিস কাজ করে না, এটা বাগ বলতে সিসকো।
এখন জি
এই বাগটা কিন্তু সবার জন্য বাগ না।
জি। না না, এটা নির্দিষ্ট ভেন্ডরের জন্য।
এটা রাইট, এটা নির- নির্দিষ্ট ভেন্ডর না, এটা হচ্ছে ধরেন একই ডিভাইস টেলকোর জন্য বাগ, কিন্তু আমি আমার কর্পোরেট আমার কর্পোরেট network ইউজ করি, ওইটা ওই ফিচারে আমার লাগে না, তা আমার জন্য ওইটা বাগ দরকার নাই।
ওটা ওটা দরকার নেই, রাইট। ওটা দরকার নেই।
তাহলে সেটা ডিপেন্ড করে আসলে এনভায়রনমেন্ট। এখন আমরা যা- যেই আইএসপি বা যেভাবে আমরা গতানুগতিক ট্রান্সফার করতেছি, আমি যদি প্রিফার করতেছি যে না আমার কোনো এই এই অসুবিধা হচ্ছে না, তাহলে আমার জন্য কিন্তু প্রবলেম নাই। এখন ঠিক সেম জিনিসটাই কিন্তু আপনার জন্য প্রবলেম।
রাইট।
এখন এটাকে ওভারকাম করার জন্য অনেকে অনেক অফার করতেছে, তাহলে সেদিকে আমাদের যা দেখতে হবে, তাছাড়া তো আমরা বলতে পারবো না আসলে।
ধরেন এমনিতে ভাই, এমনি কি আমাদের দেশে কোনো এরকম স্কোপ আছে ধরেন লো ল্যাটেন্সিতে ওইখানে মুভ করার মতো? মানে অ্যাজ ইউজুয়ালি তো ধরেন যার কাছ থেকে যাই হয়তো সামিট, নাইলে হচ্ছে যে ওই আমরা এদের হয়ে যাবে।
হ্যাঁ, সামির বা আমরা কিংবা আপনার ওই এই আপনার বিএসসিসিএল ওদের ঘুরে টুরে তো আপনার এয়ার বিজনেস আইআইজি কয়টা করে আপনার বিএসসিসিএল এদিক দিয়ে সামিট, এই এরকম কয়েকজনে করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওদের। জি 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 জি, আমরা হ্যাঁ।
এর বাইরে তো নাই। না, আমরা আমরা তো মনে হয় আপস্ট্রিম অন্য কারোর থেকে আনা।
না, আমরা আমাদের আসলে না, আমরা আইআইজি, ওরা হচ্ছে জি জি আইআইজি।
হ্যাঁ, আইজি।
আর আমরা হচ্ছে বাংলাদেশেও হচ্ছে ওরা সেল করে, বাংলাদেশের বাইরেও সেল করে, ইন্ডিয়াতেও সেল করে।
ও আচ্ছা।
আর ওদের হচ্ছে সবচেয়ে বেশি ক্লায়েন্ট হচ্ছে সম্ভবত টেলকোতে।
টেলকোতে, হ্যাঁ ওদের টেলকোতে আছে, কর্পোরেট আছে।
ও ও না,
না ভাই ওইটা আসলে।
সামিটেরটা কেমন?
কর্পোরেট আছে, ওদের কর্পোরেট আছে।
সামিটেরটা তো আমি।
হুম।
সামিটেরটা তো ভালো দেখছিলাম, প্রাইসও তো সেই অনেক টাকা নেই।
সামিটেরটা তো আসলে সরাসরি দেয় না আইআইজি থেকে, সামিট তো আবার অন্য কোম্পানি থেকে দেয়।
হ্যাঁ।
সামিট ডিরেক্টলি দেয় না, ওরা হচ্ছে ওদের যা যারা রিসেলার আছে।
সামিটের আলাদা আইএসপি আছে, কসমোপলিটন লিমিটেড, সামিটের আইএসপি।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই ল্যাটেন্সির একটা জটিলতা।
I আইজি যদি নি-
এনটিটিএন এনটিটিএন কোম্পানি ডিরেক্ট মানে ইয়ের আইএসপির বিজনেস করতে পারবে না, এটা গভর্নমেন্টের রুল আছে।
রাইট, জি জি জি। কিন্তু আমরা মনে হয় যে আহ, ওই আসলে ওটার নাম চেঞ্জ আর কিছু না, আমরা সরাসরি ওদের আইএসপিও আছে আইজিও আছে, মানে জাস্ট ওই আর ওদের হচ্ছে নামটা চেঞ্জ করে দিছে আর কি।
ভাই এখন
এখন ওই লো ল্যাটেন্সির তাহলে আর কোনো মানে ওয়ে পাওয়া যাচ্ছে না, না ধরেন টানেলিং কোনোভাবে আর পসিবল হবে না, জাস্ট হোপ কমবে কিন্তু ল্যাটেন্সি কমবে না। ভাইয়া হ্যালো,
আপনি কি অফিসিয়াল নাকি আপ- আপনারটা আইএসপি ভাই?
না আমারটা অফিসিয়াল।
আপনার আইএসপি কিছু বলেনি? আইএসপি সাথে যোগাযোগ করেননি?
আইএসপির সাথে যোগাযোগ করছি এ ব্যাপারে, তো আসলে আইএসপি তেমন কিছু বলতে পারতেছে না, because হচ্ছে যে মানে ওদেরকে একবার বলা হয়েছিল, তো তখন ল্যাটেন্সি না কম মানে ইয়া হইলেও দেখা গেছে ওদের আগে যে দিক দিয়ে রাউটটা দিছিল ওই রাউটের কারণে ব্যান্ডউইথ স্লো ছিল, কিন্তু এখন ব্যান্ডউইথ ফাস্ট হয়েছে, বাট ওই আহ, মানে ল্যাটেন্সির জায়গাটা কমতেছে না।
এখন এখন সত্যি কথা হচ্ছে কি, আইএসপি আমি লাস্টে একটা প্রবলেম ফেস করছি। আপনার ধরেন আমার এখানে দুইটি লিঙ্ক আছে, বিডিকম আর হচ্ছে আমরা।
জি জি
এখন একই পেজ গুগলের সার্ভিস, আমাদের গুগলের সার্ভিস আমরা দিয়ে গেলে প্রপার পাচ্ছে, কোনো সমস্যা নাই।
জি
সেম জিনিস যখন আপনার এই বিডিকম দেওয়া যায়, ওই পেজে লোড হয় না।
জি জি।
এটা আইডেন্টিফাই করতে পুরো এক সপ্তাহ সময় নিয়ে নিছে। তারা বলছে আমাদের কাছে সমস্যা নাই, ওই আইজিতে সমস্যা, ওই আইজি বলছে আমাদের কাছে সমস্যা নাই, গুগলের সমস্যা। শুনতে গুগলের কাছে গেছে, গুগল ফিডব্যাক দিছে কোন এক জায়গায় সমস্যা, ওইখানে তোমরা টিউনিং করো। ওইখানে করার পরে এক সপ্তাহ সলিউশন হয়েছে। এখন আসলে ট্রাফিক পাটা তো অনেক লম্বা, আমরা যখন ইউএসবিসি যাই অন্যান্য জায়গায় যাই অনেক লম্বা। এখন আসলে আলটিমেটলি আমরা যা কিছুই করি না কেন ওই I IG এই আইডিএন পারে হয়ে আমরা সবগুলো পারে বিজিবির মাধ্যমে যাই। এখন বিজিপি কে কে কার সাথে নেইবারশিপ কত কাছাকাছি করতে পারছে ওই হচ্ছে দেখার বিষয়।
জি।
আরেকটা করতে পারেন, আপনি অন্য কোনো আইএসপি থেকে চেক করে দেখতে পারেন, বা আপনার কোনো পরিচিত কেউ থাকলে সে সেই সেই জিনিসটা করে দেখতে পারে।
ওটা তো ওইটা তো মানে ইয়াতে চেক করা যায়, একটা এ আছে না আপনার লুকিং গ্লাসে, যে আপনি যখন ট্রাফিকটা যায় সে কতটা এস পার হইতেছে।
ওই এলজিটা,
আহ, হ্যাঁ ওইটা তো ট্রেসার্ট করা তো জেনারেলি এটা দেখা।
হ্যাঁ,
এলজি একটা আছে না, এলজি কি জানি গেছে পুরো নাম, এইচ এস ডট এলজি।
কি যেন একটা এক- কি- হ্যাঁ, কি কি জানি মানে আপনার ওইটা একটা ফ্যাক্ট। যেমন ধরেন আপনি, আমরা বিজিপি কেন ইউজ করি, আন্ডারলে তো আমরা ওএসপি বা যে কোনো একটা ইউজ করতেছি, আমরা বিজিপি কেন ইউজ করছি? যাতে করে আমার হোপটা কমায় আনতে পারি। এখন আমি যদি বাংলাদেশ থেকে সরাসরি একদম নিকটে ওদের কোনো একটা আইএসপির সাথে আমি একটা বিজিপি পেয়ার করতে পারি, তাহলে কিন্তু আমার এখানে কিন্তু অনেকটা কমে গেছে।
জি জি জি।
এখন সব আইএসপি তো নিকটে নিকটে আপনার পেয়ারিং করে। এখন একদম যদি দূরবর্তী কোনো এই হোপ কাছাকাছি পেয়ারিং করতে পারে তাহলে কিন্তু জিনিসটা হয়ে যায়। ধরেন আমরা যদি এখানে চিন্তা করি যে আমার আমি যদি বিজিপি পেয়ারিং এইখান থেকে এইখানে করি, তাহলে এই আইএসপি কি করছে, কারোর সাথে আবার পেয়ারিং করে পাঠাইতেছে। তো আমি যদি পেয়ারিংটা সরাসরি এইখান থেকে আমি সরাসরি পেয়ারিং এখানে করতে পারি, তাহলে কিন্তু আমার ল্যাটেন্সি অটোমেটিক্যালি কমে যাবে।
রাইট। মধ্যে হোকটা লাগতেছে। রাইট।
এখন ডিপেন্ড করে আমার যে আইএসপি আছে তারা পেয়ারিংটা কার সাথে করছে, আমি যার সাথে করছে সে কার সাথে পেয়ারিং করছে, বিজিপি পেয়ারিং ছাড়া তো ট্রাফিকটা যাচ্ছে না।
না না,
তাহলে ওইটা হচ্ছে ফ্যাক্ট, ওইটা আসলে তারা কিভাবে করছে বা কাদের কাছ থেকে নিচ্ছে ওইটা দেখতে হবে। আপনি অন্য একটা আইএসপি দেখতে পারেন। এনিওয়ে আমরা
আহ, এমনি কোনো আছে আপনার উম, জানা মতে যে ল্যাটেন্সি কম কিংবা ওরকম কেউ আছে?
না ওইখানে আসলে আমার খুব একটা আইডিয়া নাই ভাই, অন্য কেউ আইডিয়া থাকলে দিতে পারেন ভাই।
মানে এটা আসলে প্রবলেম হয়েছে, দেখা গেছে আমাদের ধরেন আহ, সুইডেন অফিসে, ওইখানে তো ওরা তো ডিরেক্টলি ইউরোপে, তো ওদের হচ্ছে যে আপনার মানে ওদেরটা উম, কি বলে, ওদের ল্যাটেন্সি বলতে একেবারে অনেক কম, মানে হয়তো অনেক উম, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ডিপেন্ড অন। তো এখন এই জায়গাতে আমাদের দেশের যখন আমাদের অফিস থেকে যখন কোনো কিছু করে, তখন যখন ল্যাটেন্সি তিনশো চারশো থাকে, তখন দেখা যায় যে অনেক সময় বসদের মাথা টাথা খারাপ হয়ে যায়।
হুম হুম।
তো এইটা আসলে একটা বিশাল প্রবলেমের মধ্যে আসলে আছি।
এখন আইএসপি কে ধরে বলেন যে ভাই সরাসরি তুমি এখান থেকে আমাদের ওইখানে একটা আইএসপির সাথে কন্ট্যাক্ট করায় দেন ওই দেশের, যে ওদের সাথে পেয়ারিং করতে পারে কি ডাইরেক্ট,
আচ্ছা।
যে যে আমি তো তোমার ট্রাফিক দিব, তুমি আমার এই ট্রাফিকটা ওই পাবলিক আইপিতে সরাসরি ওদের সাথে একটা ও- ওদেরকে বলেন তুমি একটা আইএসপির সাথে তাদেরকে পেয়ারিং করে দেন, পেয়ারিং করতে পারে কিনা, যে এ তাদের আইপি আপনার আইপি তাদের আইপি দিয়ে তো যাচ্ছে তাই না, এখন ওই আইপি ট্রাফিক যখন যাবে স- হ্যাঁ রাইট, ওই আইপিটা যখন যাবে ও সরাসরি লার্ন করবে, ডিরেক্টলি ওর সাথে পেয়ার করে দিবে।
জি জি, তাদের তাদের আইপি দিয়ে বিজিপি করে যাচ্ছে।
দেখেন আইএসপি এইটা পারে কিনা, যে এটা যদি পারে তাহলে অনেক
মানে আমার আমার ধরেন ওই অ্যাওয়ার্ড অফিসের যে আইএসপি আছে ওর সাথে পেয়ারিং করলে হবে।
রাইট, ওর সাথে সরাসরি একদম বাংলাদেশ তো এখানে সরাসরি সে আপনার ট্রাফিকটাকে সরাসরি ওই আইএসপি তে পাঠিয়ে দিবে, পেয়ারিং করে ওর সাথে পাঠিয়ে দিবে। তাহলে মাসে কমে যায়। আপনার তো নর্মালি কি হচ্ছে, সে হয়তো তার কাছ নিকট যে আইএসজি তার কাছে পাঠায়, আইএসজি অন্যভাবে পাঠাইতেছে, এটাই তো হয় নর্মালি।
জি জি।
এটা ওদের সাথে কথা বলে দেখতে পারেন যে ভাই এই কাজটা আমাদেরকে করে দেন, সরাসরি আমার ট্রাফিকটা ওদের সাথে আপনি একটা পেয়ারিং দেখবেন, আমি ওই আইএসপি এর ব্যবস্থা করে দিই, তাহলে ওইখানে আপনি কমিশন করেন ওদের সাথে, আর এইখান থেকে এই আইএসপি লাগাই দেন, দুইজনে যদি পেয়ারিং আসতে পারে তাহলে কিছু হতে পারে। মানে এই পলিসি আছে কিনা আমি জানি না।
মানে এ- এই ক্ষেত্রে আছে ও- ওরা যে পেয়ারিং করবে এখানে তো তাও মিডিলে হোপ গুলা থাকতেছে না, লাইক।
না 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 না, ডাইরেক্ট পাঠাই দিবে একবারে।
তাহলে কি লেটেন্সি কমে যাবে?
দেখেন বিজিপি কিভাবে কাজ করে, বিজিপির উদ্দেশ্য কি? ধরেন আমার এখানে রাউটার আছে, আমার এখানে রাউটার আছে, আমার এখানে, এই সব কিন্তু আইএসপি,
জি জি জি
এই সব এইভাবে আইএসপি এইভাবে আছে। কারণ আইএসপি তো প্রথম বলছিলাম যে সব আইএসপি আইএসপি কানেক্টেড।
জি জি
এখন এইভাবে ধরেন সবাই সবার সাথে কানেক্টেড,
জি জি
এইভাবে কানেক্টেড। এখন আমি তার কাছে একটা লাইন আনছি, এখন সে ধরেন এর সাথে পেয়ারে আছে ডিরেক্ট।
জি
এখন আপনার ট্রাফিকটা, এই ইউজার ট্রাফিকটা যখন সে এখানে আসছে, সে কার কাছে পাঠাচ্ছে? তার কাছে পাঠাইছে।
জি
এখন এই আইএসপি কি করতেছে, তার পেয়ার হয়তো বা আছে তার কাছে, মাঝে একটা বাতিয়ে দিলাম তার কাছে, সে পাঠাচ্ছে তার কাছে, ফাইনালি আপনি ট্রাফিকটা এখানে চলে আসছে।
জি জি জি
এখন এরকম একটা সিনারিও যদি দাঁড় করানো যায়, বিজিপিতে যে সুবিধা আছে যে এইখান থেকে একটা পেয়ারিং করবে ডিরেক্টলি এর সাথে, তখন কি হবে, আপনার এই ইউজারের ট্রাফিকটা যখন নেটে এখানে আসবে, এই আইপি যখনই সে দেখবে তাকে সরাসরি পাঠাই দিবে তার কাছে।
জি জি
আপনি এখানে অনেকটা কমে গেল না? বিজিপি সুবিধাটা এটাই, আপনি এই মাথা থেকে ওই মাথাতে ডাইরেক্টলি আপনি পেয়ারিং করতে পারবেন। আর নর্মালি পেয়ারিং সবাই নিকটেই করে, এখন এভাবে করে কিনা ও এটি দেখার বিষয়।
তো আপনার ওই প্রসেসিং টাইমটা অনেক কমে যাচ্ছে সেক্ষেত্রে।
অনেক কম, অনেক কমে যাবে
হ্যাঁ, প্রসেসিং টাইমটা কমে যাচ্ছে, বাট মিডিলের হোপ গুলা তো ও হয়ে যাবে।
না, তখন তো আর প্রসেস হচ্ছে না ভাই, যা হোক।
প্রসেস। না, আপনার আপনার routing প্রসেস হচ্ছে না, না
জি জি জি
এমনি ওই আমি একটা চ্যাট বক্সে একটা ওয়েবসাইট দিয়েছি, এটাতে এটা থেকে ট্রেস আউট করে দেখিয়েন তো।
জি জি ভাই, আমি রাখছি এটা এল জি এইচ ই নেট।
এটা গ্লোবাল।
আর জি, আরেকটা ইস্যু হয়েছে যে এখন ধরেন আমাদের আরেকটা মানে বস আরেকটা জিনিস বলছিল যে আমাদের ওই অফিসের সাথে আমরা ভিপিএন করে আহ, মানে কিছু স্কোপ হবে কিনা, বাট ভিপিএন এ তো আরো স্লো হয়ে যাওয়ার পসিবিলিটি আছে।
ভিপিএন স্লো হবে কেন?
মানে আমরা যে অনেক সময় হচ্ছে পাবলিক ভিপিএন এ অথবা কিছুতে ইউজ করলে তখন তো আবার network টা স্লো হয়ে যায়।
না, আপনি ভিপিএন কিছু ধরন আছে, আপনি পলিসি বেস ভিপিএন করে দেখতে পারেন।
পলিসি বেস ভিপিএন করে যদি আমি ধরেন আমার ওই অফিসের রাউটারের সাথে এর অফিসের রাউটার।
হ্যাঁ, কোনো হ্যাঁ, যে আপনি পলিসি বেস ভিপিএন করবেন, কোনো টানেল তৈরি করবেন না। এইখান থেকে আপনি এখানে টানেল করবেন, যখন এই টানেল এস্টাবলিশ করবেন, আপনি এইখানে routing এ আপনি এর সেলে বলে দিবেন যে শুধুমাত্র এইটা অ্যালাউড হয়েছে এইটার জন্য। তখন তুমি ইন্টারসিটি ট্রাফিক হইলে তুমি এই টানেল দিয়ে তার সাথে পাঠাইবে, এটা টানেল তৈরি, তুমি routing হবে না, ডিরেক্টলি পেয়ে যাবে।
জি জি
এখানে পাবলিক, এখানে পাবলিক। আপনি পলিসি বেস করে দেখতে পারেন, অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। routing না, routing দিবেন না, routing দিয়ে সে নেক্সট হপ কাউন্ট করে, আর এখানে নেক্সট হপ কাউন্ট করে, সে এখানে আমার সরাসরি একটা ইন্টারসিটি ট্রাফিক এই সোর্স টু এই ডেস্টিনেশন, এবং সেও টানেল করবে এই সোর্স টু এই ডেস্টিনেশন।
জি জি
এটা করে দেখতে পারেন আপনি।
আইপিআইপি টানেল অথবা জিআরই।
আইপি, হ্যাঁ, না না যে না না কোনো কোনো টানেল হবে না, ওটাকে বলা হয় ওটাকে বলা হয় পলিসি বেস।
টানেল আর কি, আইপিসেক পলিসি বেস আইপিসেক, টানেল না কোনো, ওটা
আচ্ছা, I I P সেক মানে আইপি আইপি টানেল যেটা বলে আর কি, আইপি সেক।
রাইট, হ্যাঁ, কোন টানেল হবে না, কোন routing প্রোটোকল হবে না, অটোমেটিকলি সে যাবে এটা দিয়ে।
আর ওই যে আহ, তাহলে তো হচ্ছে যে পসিবিলিটিটা ওই ওইটা থাকতেছে না যে ওই ব্যান্ডউইথের কারণে, মানে ব্যান্ডউইথ মাইর খাওয়ার একটা যে স্কোপ থাকে ওইটা থাকে।
হ্যাঁ রাইট, হ্যাঁ, না না, আপনি এটা করে দেখতে পারেন। ওইটা দিয়ে আমি রিসেন্টলি একটা করছি জার্মানির সাথে, তো আমার এখানে যে মেশিন গুলো আছে ওরা ওইখান থেকে মনিটর করে, তো আমরা আইপিপি পলিসি আইপি চেক করছি, তো ওরা মোটামুটি ফার্স্টারই পাচ্ছে বললো আর কি, কোনো ইস্যু নাই, আপনি করে দেখতে পারেন।
আচ্ছা ভাইয়া, ওই যে ই আপনার কি বলে এটাকে, ওই গুগলে প্রচুর পরিমাণে ক্যাপচা আসতে মানে আসা শুরু হয়, এটা এটার রিজনটা মানে সলভ করার কোনো ওয়ে আছে? ধরেন আমার তো ডেস্টিনেশন ওই ইয়াটা যেটা ধরেন মাইক্রোটিক দিয়ে ওই টু অ্যাড্রেস,
আইএসপি আইএসপি রে বলেন, আইএসপি রে বলেন, ও
এখন আইএসপি রে বলা হয়েছে, ওরা অনেকগুলা আইপি টাইপি চেঞ্জ টেঞ্জ করে ওরা অনেক ট্রাইফাই করছে, বাট তারপরেও জিনিসটা ছিল। এখন <laughs> ও- ওরা প্রায়
ওরা ওরা ছাড়া আপনার কোনো, আপনার কাছে এটা কিছুই করার নাই, আপনি কিছু করতে পারবেন না। ইন্টার এখান তো ইন্টারজের কোনো হাত নাই।
আহ, না, ওরা বলতেছিল যে হচ্ছে যে ধরেন আমার ইন্টারনাল network থেকে কোনো আহ, এই মেলওয়্যার ইস্যুস হচ্ছে অথবা মেলিশিয়াস কিছু একটা হচ্ছে, যার কারণে, কারণ ওরা তো হচ্ছে ধরেন আমাদের মানে স্ল্যাশ থার্টি দিয়ে আহ, উম, মানে দুইটা network অ্যালট করে রাখছে। এখন আমি যে কোনো একটা ইউজ করতে পারি, তো আমি ধরেন একটা ইউজ করলে তো তখন ওরা বলতেছে যে এটা আসলে ওই আপনার এন্ড থেকে চেক করতে হবে।
ভাই ওদের উপরের লেভেলের ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেন, বুঝছেন ভাই, নিচের লেভেলে
আমার জানা মত
হুম,
কথা বললে এরকম হয়।
এটা
বুঝতে পারছেন
এটা ল্যান্ড লেভেলের ইস্যু হয় না অনেক সময়, এটা ওদের ওখানে ইস্যু হয় আইএসপি।
মানে। আচ্ছা আচ্ছা। আর আর বলে যে ধরেন ওএসপি মানে এসএফপি তে কি ভাইয়া ওই এমসি কিংবা ওএনইউ থেকে কি এসএফপি তে দেওয়া যায় নাকি এসএফপি টু এসএফপি, মানে এসএফপি টু এসএফপি হয় এটা জানি, বাট ওএনইউ যেমন ধরেন এমসি কিংবা ওএনইউ থেকে কি এসএফপি তে কানেকশন দিতে পারে?
এটা সঠিক
আমি এমসি থেকে এসএফপি তে কানেক্টিভিটি দিয়ে দেওয়া দেখছি।
মানে ধরেন আমি বলছি যে মানে এসপি কে বলছি যে আমাকে অবশ্যই S- মানে এসএফপি তেই কানেক্ট করতে হবে, because যে অনেক সময় অনেক লো গ্রেডের ওএনইউ দেয়, তো ওএনইউ ফল্টি হয়, তখন দেখা যায় network ডাউন হয়ে যায়।
পন স্ট্রিপ আছে না ভাই, পন স্ট্রিপ আছে,
তো কোনটা?
পন স্ট্রিপ মানে ও আমরা যেটা ওয়েনু বলি, ওয়েনুর মতনই পন স্ট্রিপ আছে কতগুলো। এটা ই পনেরো পাওয়া যায়, জি পনেরো,
ও পন পন জি জি জি। তো আ- ও আচ্ছা,
পন স্ট্রিপ বলে এগুলোকে।
ভাই, ওরা তো চেষ্টা করে আপনাকে যত কম দিয়ে সারান যায়, বুঝেন না? এটাই তো বললাম যে আইএসপি কাজটা হচ্ছে
জি। এখন আমি অবশ্য আমার এসএফপি আছে, সো আমি এসএফপি পোর্ট যেহেতু আছে রাউটারে, সো আমি এসএফপি দিয়ে কানেক্ট করাই ফেলছি, বাট আমার একটা ডাউট আছে যে এটা কি আদৌ এসএফপি, কারণ ওরা পপ থেকে দিছে, সো এটা কি আদৌ এসএফপি থেকে দিছে, মানে ওদের উম, সরাসরি ওএলটি থেকে আহ, কিংবা কোনো এসএফপি পোর্ট থেকে আমার এসএফপি তে দিল, নাকি ওএনইউ থেকে দিল, নাকি এমসি থেকে দিল, মানে এই জায়গাটা আমার একটু আনক্লিয়ার আছে।
না না, ওইটা ওএলটি থেকে পারা যায় ভাই। আপনারটা আপনি একটু চেক করে দেখবেন এটা পন স্ট্রিপ কিনা।
মানে এসএফপির মতোই দেখা যায় পন স্ট্রিপটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পন স্ট্রিপটা এসএফপির মতনই, কিন্তু ওইটাতে উপরে লেখা থাকে পন স্ট্রিপ বা পন লেখা থাকে, ইপন বা জিপন লেখা থাকে। আর ওগুলো এসএফপি গুলোতে তো আপনার ইয়া লেখা থাকে two point one point two G বা ওই মানে গিগার্স গুলো লেভেল গুলো লেখা থাকে, ওগুলো আলাদা।
মানে কত কিলোমিটারের জন্য যাচ্ছে আর কি কি ওগুলা লেখা।
হ্যাঁ, ওগুলো আলাদা, পন স্ট্রিপটা আলাদা, আপনি অনলাইনে সার্চ দিলে পাবেন পন স্ট্রিপ লিখে।
মানে এমনিতে এসএফপি সাথে তো পসিবল না, না মানে পন স্ট্রিপ হইলে ওকে আছে, বাট এসএফপি যদি দেয় তাহলে তো এসএফপি টু এসএফপি দিতে হবে, তাহলে তো কোনো এন্ড মানে।
জি জি জি, এ- এ, জি জি, ওই আপনার দুই পাশে দুইটা এসএফপি দিতে হবে সেক্ষেত্রে।
জি জি। আর একটা জিনিস হলো যে ওই আমার ফুল অফিসের network টা ওই ওয়্যারলেস করা এখন, মানে কিছু ল্যানে আছে আর একটা network, একটা বড় network আছে ওয়্যারলেস এখন। মানে আহ, এ- এ- এটা কি ওয়্যারলেসে মানে প্রবলেম হওয়ার কোনো পসিবিলিটি আছে বা যে ব্যান্ডউইথ অনেক সময় খারাপ হওয়ার ওয়্যারলেসে? মানে
ওয়্যারলেস তো স্ট্রেংথের উপর নির্ভর করে ভাই, আপনার স্ট্রেংথ যদি ঠিক থাকে।
মানে স্ট্যান্ড বলতে আমি একদম ধরেন আহ, আমি ধরেন ওই যে সিএপি এক্সএলএসি দুইটা ডিসি মনে করেন একটা লো রেঞ্জ এরিয়ার মধ্যে, এবং ওইটা ধরেন মানে এইটি পার্সেন্ট যদি স্ট্রেংথ থাকে network তাইলে সে কানেক্ট হতে পারবে, এইটি পার্সেন্ট লেস হইলে network সে ডিসকানেক্ট হয়ে যাবে অটোমেটিক্যালি, মানে পলিসি দেওয়া আছে আর কি। তো এটা এমনিতে তো সমস্যা হওয়া আসলে আমি মানে কোনো রিজন দেখি না, কারণ
ভাই এক কাজ করবেন, আপনি একটা সরাসরি ল্যাপটপ লাগাবেন, একেবারে আপনার রাউটার।
আপনি ওই ও- ওই জা- ওই ওই জায়গা ওই জায়গা থেকে আগে আপনি এই সেম এই ওয়াইফাই আর ল্যান তো সেম network, আপনি আগে ল্যান থেকে চেক করে নেন, যদি ল্যান থেকে ঠিক আছে কিন্তু ওয়াইফাই থেকে সমস্যা হচ্ছে, তাহলে তো আপনি নিজেই বুঝতে পারবেন যে প্রবলেমটা।
জি জি। মানে এমনিতে আমার প্রবলেম হচ্ছে না, বাট ধরেন একটা কথা তো মনে করেন যে এই বললো একজন আর কি যে ভাই ওয়্যারলেস is week জিনিস, তো তখন আসলে জিনিসটা একটু কনফিউশন ক্রিয়েট করে যে আসলে কি আদৌ,
সেই সেই সেই- সেই মুহূর্তে আপনি ফিজিক্যাল কেবল দিয়ে চেক করে সেটা বেশ প্র্যাকটিস হয়।
মানে জাস্ট কম্পেয়ার করা যে ওইখানে আহ, এটা আমি দেখছি, কারণ ওই যে আপনার ক্যাপসম্যান দিয়ে কর- করছি তো, তো একই রকম চলে আসলে, কোনো জায়গা থেকে কোনো ডিফারেন্স পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট <laughs> মানে ওই যে বললো আর কি, তাও আমিও একটু কনফিউশনে পড়লাম যে আসলে তো ইলেকট্রোম্যাগনেটিক একটা স্পেকট্রাম, তো এখানে আসলে কি কোনো ইস্যুস হয় কিনা, এটা আর কি।
কিছু কিছু জিনিস আইডেন্টিফাই করা অনেক সময় আপনার মনে করেন একটা সিস্টেম চলে না, ওইটা ভালো, কিন্তু আপনার পি পিং হচ্ছে মাঝে করে ঠাস করে দশ মিনিট একটা পিং লস হয়েছে, এখন যদি বলে ওই পিংটা কেন লস হয়েছে, ওইটা আইডেন্টিফাই করা কিন্তু অনেক সময় কষ্টসাধ্য হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর রাইট রাইট। জি। আবার ওই যে সিসলগ তো এখন মনে হয়, আগে মনে হয় ফ্রি ছিল, এখন পেমেন্ট করতে হয় নাকি? সোলার উইন্ডসে।
তাই এখন সব ধরনের জিনিস সোলার তো এখন লাইসেন্স,
হ্যাঁ, এটা আমি তো ট্রাই করলাম, পাইলাম না কিছু। কো- কোনো কিছু আছে ফ্রি আপনার জানার মধ্যে?
এখন সবই লাইসেন্স বেস, কোনটা যে ফ্রি দেয় এখন বুঝি না, ঢুকলেই বলে যে আগে কিনো।
ভাইদের তো মনে হয় যে লিনাক্স এর course আছে না?
হ্যাঁ, লিনাক্সের course আছে এখন।
এ- এ- আপনাদের ওইখানে আমার হচ্ছে একটা, উম, আমি আপনাদের এখান থেকে সিসিএনএ আর হচ্ছে ওই যে মাইক্রোটিক দুইটাই আপনাদের এখান থেকে করছি দুই হাজার ষোলোতে। হচ্ছে ওই আরিক ইবনি কি যেন একজন ছিল আরিক নামে, তো ওনার এখান থেকে করছিলাম হচ্ছে সিসিএনএ, আর এমটিসিএনএ হচ্ছে শামীম ভাইয়ের এখান থেকে করছিলাম, যে বাংলা লিঙ্কে জব করতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আহ, এখন আসলে লিনাক্সটা করা দরকার। এখন এই অনলাইনে কি?
হ্যাঁ আপ- হ্যাঁ হ্যাঁ, লিনাক্সের course আছে, আপনি করতে পারেন।
হ্যাঁ, মানে আমার হচ্ছে কিছু মানে অ্যাডভান্স মানে প্রবলেম আর কি, মানে খুব basic না। যেমন ধরেন আমার উম, বাংলাদেশ যে সার্ভার, মানে আমরা এখন সব ক্লাউডে আছি, বাট আমরা যাচ্ছি কিছু সার্ভার আছে ক্লাউডে হিউজ একটা বিল আসে, মানে অ্যানুয়ালি চিন্তা করলে দেখা যায় বিগ একটা অ্যামাউন্ট বিল এসে পড়ে। এখন আমরা চাচ্ছিলাম যে আমাদের অনেকগুলো সার্ভার তো ক্লাউডে, কিছু সার্ভার আমরা কমায়া ধরেন যেগুলো লেস প্রায়োরিটি এগুলো আমরা আসলে লোকালি করতে চাচ্ছিলাম। তো মিররিং এর একটা ইস্যু আছে, দেখা যাচ্ছে যে মানে বাংলাদেশের সার্ভার মানে ফেল ওভার আর কি, ধরেন বাংলাদেশেরটা যদি কোনো কারণে ডাউন হয় যেন আমাদের ওই অ্যাব্রডটা দিয়ে কানেক্টিভিটি, তো এই সমস্ত জিনিস তো এটাতে ইন মানে ইনক্লুডেড নাকি আবার?
হ্যাঁ, আপনি যে আমাদের যে লিনাক্সের ক্লাস নেজাজ ভাই, আপনি ওনার সাথে কথা বলে নিতে পারেন, তাহলে উনি ভালো আইডিয়া দিতে পারবেন।
ও আচ্ছা, আমি আমি আবার এখানে ভিউইং এ দেখতেছি যে এ- এ- এজাজ ইকবাল, এই জন্য আর কি জিজ্ঞেস করলাম।
না, ওইটা ওনার নামে করা রেজিস্টার, ওটাতে আমি ঢুকছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আসলে অনেকগুলো কোয়েশ্চেন ছিল।
ঠিক আছে, হুম। স- না, সমস্যা নাই ভাই। তো আমরা আসলে কিছুই করি নাই, আমরা basic কিছু কথাবার্তা বলছি। তো basic কথাবার্তা বলার ভিতরে আমরা ডিভাইস সম্পর্কে কথাবার্তা বলছি কিছু, যে network এ আমরা যে ডিভাইসগুলো ইউজ করি অলরেডি সবাই আমরা ইউজ টু। আমরা হাব এবং সুইচের পার্থক্য অনেকে জানি, আমরা আলাপ করবো, আমরা গেটওয়ে জানি, আমরা ব্রিজ জানি, আমরা রাউটার জানি, রিপিটার জানি। আসলে অনেকগুলো ডিভাইস এখন আর নাই মার্কেটে, আমরা এখন নর্মালি রাউটার সুইচ এগুলো বলতে পারি। তো আমরা আমাদের যে উদ্দেশ্যটা এটা হচ্ছে রাউটার কি সুইচ কি, একটু জাস্ট একটা network এর নর্মাল কথাবার্তা বলছি, সবাই জানি। এখন আমরা আস্তে আস্তে কি করতে হবে, আমরা network তৈরি করবো। একটা রাউটারে আমরা কি করে ঢুকতে পারি, একটা রাউটারে সুইচে কি করে ঢুকতে পারি, তার basic কনফিগারেশন কি হতে পারে, রাউটারের basic কি হতে পারে। আমরা টিসিপি আইপি কিছু ক্লাস নেব, আইপি ভার্সন ফোর এ কিছু ক্লাস নেব। তো আমরা আমরা এ থেকে শুরু করব। তারপর থেকে আমরা একটা এটা তো বাইল্ড হইলো। এখন এই যে আমরা বললাম ট্রান্সমিশন মিডিয়া, এই যে কেবলটা হচ্ছে, আমরা যখন একদম একদম লো লেভেল থেকে যদি চিন্তা করি ফিজিক্যাল লেয়ার থেকে, আমরা যদি দুইটা ডিভাইস কানেক্ট করি, এখন এর স্ট্যান্ডার্ড কি হবে?
এখানে কেবলই কি কিছু মিডিয়া আছে, রাইট? আমরা ইউটিউব ইউজ করতে পারি, আমরা ফাইবার ইউজ করতে পারি, আমরা ওয়্যারলেস ইউজ করতে পারি। ইউটিউবে যদি করি, ইউটিউবের ভিতরে কিছু ক্যাটাগরি আছে যে আমার কিছু ডিভাইস থাকতে পারে, সেম ডিভাইস কানেক্টিভিটি থাকতে পারে, আমার ডিফারেন্ট ডিভাইস কানেক্টিভিটি থাকতে পারে। যদিও এই জিনিসগুলো আমাদের করতে হবে না, তারপরে আমাদের ওই স্ট্যান্ডার্ডটা জানতে হবে। আমরা course এর আলোকে ওই জিনিসগুলো আমরা কথাবার্তা নেক্সট ক্লাসে বলে নিব। নেক্সট ক্লাসে আমরা একটা network ডিজাইন করতে একদম ফিজিক্যাল লেভেল থেকে কানেক্টিভিটি ইনশিওর করব, এবং কানেক্টিভিটি ইনশিওরের পরে আমরা কি প্ল্যান করি? Logical plan. এখন লজিক্যাল প্ল্যানের ভিতরে কি কি আছে? আসলে একটা network ডিজাইনটা বড় একটা জিনিস, একটা হচ্ছে ফিজিক্যাল ডিজাইন, একটা হচ্ছে লজিক্যাল ডিজাইন। লজিক্যাল ডিজাইনের ভিতরে আমার আসবে আইপি অ্যাড্রেসিং, আমার আসবে routing প্রোটোকল, আমার আসবে এল টু প্রোটোকল, সবগুলো প্রোটোকল। তো আমরা নেক্সট ক্লাসে শুরু করব হইলো মিডিয়া থেকে শুরু করব, যে আমার ট্রান্সমিশন মিডিয়া, ওয়াট মিডিয়া হলে আমরা কিভাবে কি কি মিডিয়া ইউজ করতে পারি, এর বেনিফিট কি, এর সুবিধা কি, এর অসুবিধা কি। আমরা একটা network কানেক্টিভিটি হওয়ার পরে আমরা লজিক্যাল যেই চিন্তা করব, লজিক্যাল যে ইউনিক আইডিটা লাগে, আমরা ইউনিক আইডি বলতে কি বুঝতেছি, যে আমার আইপি লাগে। এখন আমরা আইপিটা ভালো করে দেখব, আমরা বাইনারি থেকে ডেসিমেল দেখব, যদি আমরা অলরেডি অনেকে জানা আছে, আমরা এটা সবসময় কাজ করতেছি। তারপর আমরা course এর লোক আবার রিভিউ করে নিব। তারপরে আমরা রাউটার, সুইচ বা আমরা একটা network ডিজাইন করতে যত ধরনের L two L three protocol আছে সবগুলো প্রোটোকল আমরা জুনিপারের সুইচ এবং রাউটার দ্বারা দেখে নিব, ঠিক আছে? আমাদের আমরা তো network টাইপ গুলো জানি, রাইট?
জি।
কি কি জানি?
জেনারেলি তো হচ্ছে ল্যান আর ওয়ানটাই হচ্ছে সবচেয়ে বেশি।
LAN, PAN, MAN, WAN.
অনেক কিছু জানি, রাইট? তাহলে আমরা আসলে সবই ঘুরে ফিরে একই জিনিস। লোকাল এরিয়া network বলি আর মেট্রো network বলি, ওয়াইড network বলি, প্যান বলি, আলটিমেটলি সবগুলার মূলে আমরা দুইটা জিনিসই পাবো আসলে। এইটা সরাসরি আমার তারা এইটাকে তো ওয়ান বলছে, আইএসপি বুঝাইছে। আসলে আমরা এখানে আমরা যা কিছুই করি না কেন ফাইনালি আমাদের গোলটা আমরা আইএসপির সাথে কানেক্টিভিটি করি, রাইট?
জি।
এটাই। তাহলে তারপরে কিছু কথাবার্তা আমরা ক্লিয়ার হওয়ার জন্য ল্যান আমরা বলতে পারি ছোট্ট একটা পরিসরে, যেটা আমার একটা রুম বা একটা বিল্ডিং বা একটা অফিসের জন্য হতে পারে। আর যখন তার চেয়ে একটু বড় হয়ে যায়, যে আমরা দুইটা তিনটা চারটা বিল্ডিং মিলে বা একটা এরিয়া একটু বড় মাপের একটা network তৈরি করি, তখন এটাকে আমরা ম্যান বলি। আলটিমেটলি আমার ডিভাইস কিন্তু এন্ড ইউজার switch, router, I S P. এর ভিতরে যে ফায়ারওয়াল ইউজ করি ওটা ডিফারেন্ট কেস। এন্ড ইউজার বলতে আমরা কি কি বুঝতে পারি? এন্ড ইউজার কিন্তু অনেক কিছু হইতে পারে। এখন এই এন্ড ইউজার আমার network এ ডিফাইন করবে এনভায়রনমেন্ট। এখন দেখবেন আমরা যদি সুপার শপে যাই, এখন স্ক্যানিং ইউজ করে, ওইটা কিন্তু একটা network ইউজার। আমরা একটা একটা জিনিস কিনে কিন্তু আমরা প্রাইসটা দেখতে পাই, ওটা হলো প্রাইস স্ক্যানার, ওইটা কিন্তু network end user. C C T V camera end user. এই যে আমরা অ্যাক্সেস, এই যে আমরা এখন ফিঙ্গারপ্রিন্ট ডোর অ্যাক্সেস করি, ওইটাও কিন্তু একটা এন্ড ইউজার। টেলিফোন একটা end user, laptop end user, এরকম অনেক এন্ড ইউজার। তার মানে কি end user, switch, router, I S P, that is the network. এখন আমরা যদি ম্যান তৈরি করি আর ওয়ান তৈরি করি, আলটিমেটলি ডিফারেন্ট এটাই যে আমার যে কোনো জিনিসই আমার সবগুলোই আমার ফাইনালি আইএসপি তে যাবে, তখন আমি ওয়ান এখানে, অর্থাৎ আমি আমার network এর বাইরে ওয়ার্ল্ডের সাথে কমিশন করতেছি। অর্থাৎ আমি যদি চিন্তা করি গুগল, ফেসবুক কিংবা ইউটিউব বা অন্য একটা সার্ভার আমরা ইউজ করতে পারি, ওইটা আমরা ওয়ান হিসেবে ক্যালকুলেশন করতে পারি। তো আমরা বলছিলাম যে কিছু টেকনোলজি, আসলে এখন কি এই টেকনোলজি গুলো আছে আমরা পাই? লিস্ট লাইন, সার্কিট সুইচ এসব নাই। যখন network তৈরি হয় তখন কিন্তু এই লাইনগুলো ছিল। সিরিয়াল কেবল দেখছেন কেউ?
জি।
এখন ইউজ হয় নাই,
এখন ইউজ হয় না, এখন মনে হয় একটু ইউজ হয় হয়েছে ওই যে সিসকোর ওই যে ইয়াটা কনসোল কনভার্টার,
রাইট? না, সিরিয়াল সিরিয়াল কেবল আমরা সিরিয়াল কেন ইউজ করতাম? এই সিরিয়াল যখন রাউটার মার্ক না
মানে সিরিয়াল দিয়ে মনে হয় যে কনসোল কেবলটাকে সিরিয়াল দিয়ে কনভার্ট করে।
না না এত বড় একটা পোর্ট থাকতো রাউটার টু রাউটার জয়েন করার জন্য, এরকম অনেকগুলা, ওই যে প্রিন্টারের একটা বড় কেবল থাকতো না,
জি, এখনো এখনো পাওয়া যায় কিছু কিছু ডিভাইসে, মানে একটু।
কিন্তু কিন্তু মানে ওই সিরিয়ালটা, এই সিনক্রোনাস সিরিয়াল যেটা, এটা প্রথম তৈরি করছে, হয়তো তার স্পিড কম ছিল। এখন তো আপনি ধরেন ওয়ান জিবিপিএস আসছে, টেন জি পোর্ট আসছে, এখন হান্ড্রেড জি পোর্ট আসছে রাউটার।
জি।